লাইভে। আমার গলাটা অ্যাকচুয়ালি ভেঙে বসে গেছে, তো ভয়েসটা যদি ক্লিয়ার শুনতে না পান তার জন্যে ক্ষমা প্রার্থী। আমরা অ্যাকচুয়ালি এসেছি গির্জায়। এই যে দেখুন গির্জা খুব সুন্দর করে সাজায় 25 ডিসেম্বর বড়দিন উপলক্ষে, ক্রিসমাস ডে। আজকে আমরা এসেছি, কিন্তু মেন গেটটা এখনো খোলেনি, 4টের সময় খুলবে। লোকের প্রচণ্ড ভিড়, সবাই গেটের বাইরে জমা হয়ে দাঁড়িয়ে আছে। 4টে বাজতে আর 1 মিনিট বাকি, 4টে বাজলেই খুলে দেবে, তখন আমরা ভিতরে ঢুকবো। বিভা চলে এসছে ঢোকার জন্য, খুব ব্যস্ত। একটু হাই বলে দাও। তো গেট খুললে আমরা ঢুকবো। বিভা, আমার কাছে দাঁড়াও, একটা ব্যাগ দিয়ে দাও। সব লোক জমা হয়ে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। এদিকে আসা একটুখানি। এদিকে গেটে দাঁড়িয়ে, গেটের সামনে দাঁড়িয়ে, আর এই দিকটা দিয়ে যেতে হবে মেলায়। প্রচুর লোক অলরেডি যাতায়াত করছে, 4টে বাজে। আমরা ভিতরে ঢুকবো, গির্জার ভিতরে আগে, তারপর যাব মেলার মধ্যে। যখন আমরা ভিতরে ঢুকতে পারবো তখন আবার ভালো করে দেখতে পারবেন আপনারা বাড়িতে বসেও। পাট শিমুলিয়া গির্জা 25 ডিসেম্বর ক্রিসমাস ডে উপলক্ষে কীভাবে সাজায়। তো বাড়িতে বসে যদি লাইভ দেখতে চান তাহলে যুক্ত হন, আমি লাইভে থাকছি আপনাদের সঙ্গে, ঠিক আছে? সঙ্গে থাকুন। এক্ষুনি গেট খুলে দেবে, ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকলেই গির্জা কেমন সাজিয়েছে ক্রিসমাস ডে উপলক্ষে সেটা দেখতে পারবেন। Stay tune. খুলবে, এক্ষুনি খুলবে। বলুন।
আচ্ছা, তো চলে আসো। তুমি একটুখানি এটা ধরো। খুলে দিয়েছে, গেট খুলে দিয়েছে, গেট খুলে দিয়েছে।
তুমি ধরো এটা, আমাকে বিভাগকে বিভাগ আমার।
এই বিভা দাঁড়াও, তো গেট খুলে দিয়েছে। যারা যারা লাইভে এতক্ষণ আছেন একদম শেষ পর্যন্ত দেখবেন। এই ওই ফোনটা দাও, একটা ফোন। হ্যাঁ কোথায়? আরে, আর ফোন কোথায়? দিনই ফোন একটা।
আমার হাতে দাওনি, ব্যাগে দিয়েছি, ব্যাগে খুলে দেখ।
এই বিভা দাঁড়া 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 দাঁড়া। তো ভিতরে ঢুকছে প্রচুর লোক একসঙ্গে। এ কি এতটাই ভিড়, এর মধ্যে ক্যামেরা ধরে রাখাটা খুবই মুশকিল হয়ে যাচ্ছে।
প্রচুর পরিমাণে লোক, সবে গেট খুললো, তো ওই জন্য ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে ক্যামেরা করা। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ভিড়। আমি এই ভিড়ের মধ্যেই যাব ওই পাশে, সঙ্গে থাকুন। এটা হলো মেন গির্জা।